শুরুতে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা আমার, যে যেখানে আছেন, যে অবস্থাতে আছেন, সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। কারণ শুকরিয়া আপনাকে আমাকে আদায় করতে হবে, কারণ আমরা যার সৃষ্টিতে এই দুনিয়াতে এসেছি, সেই সৃষ্টিকর্তার শুকরিয়া আপনাকে আমাকে আদায় করতে হবে। যদি সেই সৃষ্টিকর্তার, সেই রবের যদি আমরা যদি শুকরিয়া আদায় ন করি, তাহলে আমাদের জন্য রয়ে গেছে মস্ত বড় একটা শাস্তি। হয়তো সেটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আপনার আমার বিদায়ের দিন থেকে সেটা দেখা শুরু হয়ে যাবে। এই দুনিয়া তো আমরা দেখতে পারবো, যদি সেই কাজটা যদি আমরা যদি সঠিকভাবে দুনিয়াতে করতে পারি, মহান রাব্বুল আলামিন দেখার জন্য আমাদের দৃষ্টিতে শক্তি দান করবেন। যারা দেখেছেন তারা এই পৃথিবীতে কামেল হয়ে এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে পরপারে চলে গেছেন। তারা দেখেছেন, সেই রকমের ইতিহাস এই পৃথিবীর বুকে অনেক আছে, অনেক নজির আছে, অনেক শিক্ষণীয় বিষয় এই দুনিয়াতে রেখে গেছেন যারা গড়ে গেছে। কারণ যারা এই দুনিয়াতে বসে পরকালের চিন্তা করতে করতে পরকালকে সাজিয়ে ফেলেছেন, তাদের জন্য পরকাল হবে শোভনীয়। আমার জীবনকে, আপনার জীবনকে যেন সেই পরকালে যেন শোভনীয় করতে পারি, সেই বিবেচনা করে সবাই দুনিয়াতে জীবনযাপন করবেন। যারা গড়ে গেছেন তাদেরকে স্মরণ করবেন। তাদেরকে যদি স্মরণ যদি আপনি আমি যদি করতে পারি, তাহলে আমাদের জীবনকে আমরা সাজিয়ে তুলতে পারবো পরকালের জন্য। দুনিয়াতের স্বাদ স্বাদ নয়, দুনিয়াতের আনন্দ আনন্দ নয়, দুনিয়ার দুঃখ দুঃখ নয়, দুনিয়ার কোনো কিছুই আপনার কিছু মনে হবে না যেদিন আপনি এই দুনিয়ার থেকে বিদায় নেবেন। সেদিনে আপনি বুঝতে পারবেন এই দুনিয়াটা তুচ্ছ ছিল, এই দুনিয়াটা ছিল একটা অন্ধকার দুনিয়া। কারণ পরকালের দুনিয়াই হলো আলোকিত, পরকালের দুনিয়াই হলো সর্বশ্রেষ্ঠ, পরকালের দুনিয়াই হলো আসল। কিন্তু সেই আসলটা এই দুনিয়ার কাজের পাশাপাশি সেই পরকালের চিন্তা ভাবনাতে যদি আপনি ভেসে যেতে পারেন, তাহলে আপনার চিন্তা ভাবনাগুলো পরকালে আপনাকে সাজিয়ে তুলে দেবে। পরকালের জীবনকে যদি আপনি সুন্দর করে তুলে দিতে পারেন এই দুনিয়াতে বসে, পরকালে আপনার আর কোনো চিন্তা থাকবে না। আপনার জন্য হবে শুধু শোভনীয় সুসংবাদ আপনার জন্য আসতে থাকবে। আপনার অন্ধকার কবরে গেলেও আপনার আর কোনো ভয় থাকবে না। অন্ধকার কবরে আপনার জন্য আলোকিত করে দেবে। এই দুনিয়াতে বসে থাকা পরকালের কাজগুলো আপনাকে আলোকিত করে দেবে। সেই আলোকিত করার কাজগুলো আপনি আমি যেন এই দুনিয়াতে বসে করতে পারি। আমার সম্মানিত প্রিয় ভাই বোনেরা আমার, আমি পরকালের যতটুকু আমি মুসলমান হিসেবে একটু সামান্য যা অভিজ্ঞতা আছে তাই দিয়ে বলতেছি, কারণ আমরা মুসলমান হিসেবে হয়তো প্রত্যেকের কিছু না কিছু আমরা ধর্ম সম্পর্কে এবং পরকালের সম্পর্কে অবগত আছি, সেই নিয়ে বিবেচনা করছি। আপনি আমার বক্তব্য যদি শুনে থাকেন, আপনিও করবেন, কিন্তু পরকালের কাজ বাদ দিয়ে আর কোনো কাজ করতে পারবেন না। পরকালের কাজে আপনাকে লিপ্ত থাকতে হবে দুনিয়ার কাজের পাশাপাশি। প্রিয় ভাই ও বোনেরা আমার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার কথাতে কোনো ভুল থাকে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।